নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আবারও দেশে আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি, এইটাই লাস্ট ব্লগ দেশের। তো আমরা খাওয়া দাওয়ার ব্লগ অবধি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এখন হচ্ছে দেখো, আমি এটা পিসিদের এটা স্কুলের মাঠ, মানে এটা হচ্ছে পুরোটা স্কুল মাঠ। তো আমরা বেরিয়ে চলে এসেছি আমাদের বাড়িতে, মানে দেশ বাড়িতে, যেটা তোমাদেরকে তো আগেও দেখিয়েছি। এটা বুড়িদির ঘর হচ্ছে, প্লাস্টার হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এটা মিস্ত্রি এখনও কাজ করছে। পৈতেটা খুব সুন্দর হয়েছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। দেশ বাড়িতে এরকম পৈতে পৈতেই করে, খুবই ভালো লাগে দেখতে। তো চলো আমরা এবার বেরিয়ে যাব, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর বাড়ি চলে এসে, মানে পিসিদের বাড়ি চলে এসে এখানে দেখা হচ্ছে যে আমার ননদ কি কি পেয়েছে, স্বাদের গিফটে কি কি শাড়ি পেয়েছে, ওটাই আমাদেরকে আমাকে দেখাচ্ছিল। তো এই শাড়িটা হচ্ছে মামুনি দিদের, মানে পিসি দিয়েছে ওকে, বড় পিসি, যেটা দিতে হয় স্বাদে। তো এটা হচ্ছে কাঞ্জিভারম। তো তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন আমরা অনেক অনেক গিফট দেখবো, চলো তোমাদেরকেও দেখাই।
ওটা কিছু না। কে আছে দেখি?
ও দেখি দেখি ওদের শাড়িটা দেখি।
সিজা, সিজা নস্কর।
কোথায় নিয়ে যাবে ওর?
মা কোথায়? মা কোথায়? মায়ের নাম কি?
তুই মাথায় নিবি? তুই যাবি ওটা পরে? হ্যাঁ
হ্যাঁ, মামির সাথে চলে যাবি?
চ, আমার সঙ্গে গাড়ি করে চলে চ। যাবি? চল। এ মমতা, ও বাইকে করে যাবে না, ওর সাইকেল আছে। কেন তো গাড়ি করে চ না আমাদের সাথে।
ভিতরে কাজ আছে,
কাজ আছে, মানে হালকা কাজ আছে।
একটু অল্প কাজ আছে,
ব্লাউজ পিস ওইটা না?
ও ব্লাউজ পিসটা কাট কেটে নিতে হবে।
আচ্ছা, আঁচলটা
কাজটা কোথায় গেল? আঁচল থেকে কাজ, এটা তো ব্লাউজ পিস। ওই
কি করে বলছি,
উল্টা ভাঁজ কর না,
তুমি খোলো শাড়িটা, খোলো।
ওই ভিতর দিকে এই কাজ,
খুলতে হবে রে মা, তুই কি ভাব দিচ্ছিস? এই তো, ও মানে পুরো বডিটা কাজ হলে ওর ভালো হতো, একটু হালকা কাজ হয়ে গেছে।
একটু হালকা কাজ আছে।
এই কাজটাই যদি আরেকটু থাকতো।
এইটা এইটা আর
মানে এই দেখ, এই এখান দিয়ে এখান দিয়ে উঠবে বুকের দিক থেকে আঁচলা পর্যন্ত কাজ, কুচিটা কাজ নেই বলে ও বলছে যে হালকা কাজ।
হুম, ও ওইটুকানি আর নেই খোলটা। ও আচ্ছা,
তাই তেরোশো পঞ্চাশ টাকা নিয়েছে।
বৌদি
হ্যাঁ বলেছে তো, আমি তো ওকে বললাম, আমাদের ওখানেও বলেছে বাইশশো টাকা পুরো কাজ।
হুম,
মানে আমি দেখবো একটা শাড়ি পরি।
আমার এখানে আঠারোশো টাকা একটা পুরো কাজ দেখেছিল, সেটা লাল ছিল না, যেন বলবে এক্ষুনি বলবে সাদে লাল নেই, এ নেই।
ও
আমাদের বাড়িতে যেহেতু দিচ্ছে নীল, পুরো অল বডি নীল ছিল, ওই জন্য
কি কালার ছিল? ও ও
হ্যাঁ না বৌদি ধরো ভাঁজ করো,
করে নীল নীল ছিল, পুরো নীল। এক্ষুনি বলবে সাদে লাল দিতে হয় না, একটু যেহেতু আমাদের বাড়িতে মা দেখছে না, অন্য কেউ দিলে ওটা একটু হতো, মা যেহেতু দেখছে না ওই জন্য করে।
এখন আর অত মানে না ভাই, এখন আর অত মানে না। ওই হচ্ছে কথা। হ্যাঁ হ্যাঁ থাক, আবার কোথায় যাবি?
এই দেখ, এই এইটা মেজো কাকি দিয়েছে আমার কাছে।
আচ্ছা পাঁচ
ও ভালো হয়েছে রে, এই শাড়িগুলো এখন খুব উঠেছে।
তিনশো টাকা করে দাম।
হুম এই
পর দিয়ে এটা কিনেছি, তুমি এটা কিনেছি, কালকে
কবে
ওই তো ওই কুটু এনেছে একটা, আমি একটা, মমতার জন্য একটা মেজো কাকি
নিয়ে এসছে। তোমার সেই ইয়েটা বের করো। আরেকটা কিনেছি জানো, পাঁচশো টাকা। এটা তো না, আমি নেই, এটা টুকটুকি দিয়েছে শাড়িটা।
তুমি নিয়েছো? তুমি নিয়েছো একটা? কাকে? ইয়ে মমতাকে?
এই শাড়িটা খুব সুন্দর লাগছে দেখো, এই
ও এই এই শাড়ি আমার একটা আছে।
দেখো
ও আচ্ছা আচ্ছা, না
টুকটুকি দিয়েছে।
ভালো লাগছে। এটা কাজটা অনেকটা,
আমারটা পুরোটা পম পম। হ্যাঁ
এই এইটা ভালো শাড়ি,
অনেকগুলো শাড়ি পেয়েছি।
এটা মাসি দিয়েছে, নবদ্বীপে গেছিলো, এই মাসি মমতার জন্য।
এইটা বৈরিকি দিয়েছে মাসি। সাদার ভিতরে কাজগুলো দেখ কি সুন্দর।
এই সুতো, এই সুতোর নাইলন দেখো, আর ঠাকুর দেবতা সেবা করে বলে।
ভালো লাগছে কলকা। হ্যাঁ ও যখন ঠাকুর ঘর কাজ করবে তখন ও এগুলো এ করতে পারে।
এই মমতা কাঞ্জিভরমটা ভাঁজ করে দাও, এই খামের মধ্যে রেখে দিই।
হ্যাঁ পাঁচটা পাঁচ তখন করুক না, একটু অল্প কাজ হয়েছে না কি হয়েছে।
সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ
এই তো এই তো এইটা সাদা শাড়ি
হ্যাঁ শাড়িটা সুন্দর, সাদা শাড়িটা খুলে পরলে ভালো লাগবে।
ভালো না সাদা শাড়ি?
হুম নে মা সব হয়ে গেল ঠাকুর ঠাকুর করে, এবারে শুধু মানে ছেলের একটা মুখ দেখতে পারলে হয়।
ছেলের মুখ দেখি।
হ্যাঁ।
চলো সাদের সব শপিং হয়ে গেল দেখা আমাদের।
তোমার সেই মালবাড়িটা
তুই আবার কি মালবাড়ি কিনেছিস?
হ্যাঁ দেখবো তো, মনটাই তো দেখবো।
কে দিয়েছে ওটা?
উনি কিনেছে।
বাবা
হ্যাঁ আমি
কি মালবাড়ি রে!
এই
কাঞ্জিভরমটা ছোটের জন্যই বলে বল কি আমার সাতশো টাকা দিয়ে একটা কাপড় দিয়ে দিয়েছিস আমার জন্য, এই ওর জন্য তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে শাড়ি।
এই না রে,
হুম ছুটে গিয়ে একটা গলা টেপে ধরতে পারোনি?
এই শালা কি তুই আর কি
না মারনি তুমি এখন ফের বাচ্চা নাও,
হ্যাঁ ঠিক বলেছে, এ ঠিক বলেছে একটা কথা।
বুঝিস না?
নে আর একটা,
একটা নাও।
এই আমি আমি এমনি কথা কথা আমি বলছি
তাহলে আবার দেবে। ও তো একদম সেঞ্চুরি মেরে দিয়েছে, ও আর
<laughs>
ও তো একেবারে সেঞ্চুরি মেরে নিয়েছে।
এই আমার তো ডবল সাত দেওয়া উচিত ছিল।
ওর ডবল দেওয়ার কথা ছিল।
এই না রে, আমি এমনি বলছি। আর বাবা আমার কি শাড়ি রে। আর এ না রে,
ও অনেক শাড়ি পেয়েছে। দেখি তাকাও, ইয়া চলো গাড়িতে উঠে চলো।
ওই দেখ, দেখ,
যাবো না তো, এখন আমরা যাবো না।
আমাকে দিয়ে আমাকে দিয়ে দাও। না না রেখে দিয়ে যাও, রেখে দিয়ে আসো, যাও যাও রেখে দিও।
মুখ দেখ। চলো আমাদের আর যাওয়া হলো না। এখন এই যে আমরা সবাই ফাংশন দেখতে যাব, আর বাইরে গান হচ্ছে এখানে, তো ওই গান আরম্ভ হয়ে গেছে।
এখন ফাংশন আরম্ভ হবে না, নটা না।
তো চলো এগুলো এখন আমরা সবাই মিলে খাবো, চাপমুড়ি খেয়ে তারপরে যাব আমরা ফাংশন দেখতে, তাই তো?
ওর মা তো ইয়ে পাবে তো, ওর মা গিফট পাবে।
হ্যাঁ। কি হলো, নাচবি? ও চেষ্টা করছে, আমার মেয়ে এখানে এখন প্রোগ্রাম করবে বলে। না হয় মা ছেড়ে দাও, দরকার নেই মা, সবার নাম তো দেওয়া হয়ে গেছে এখানে।
কি গানে নাচবে? কি গানে? কি আগের টাকা দিয়ে তুলে নেবে ও আমার টাকা দিয়ে এখন সংসার চালাচ্ছে, বুঝলি?
তো চলো আমাদের যাওয়া হয়নি, আমরা এখন প্রোগ্রাম দেখবো। আর এই যে আমরা সবাই মিলে ফাংশন দেখতে যাবো। আর এই দেখো এই জামাটা আমি নিয়ে এসেছি ওর জন্য।
কোথা তো করি।
আমার উঠে দাঁড়া, দেখি কেমন লাগছে।
ওর কি
পুজোর জামা জগদ্ধাত্রী পুজোতে পড়ছে, ভালো লাগছে?
হ্যাঁ, এমনি কাজ বাজ হচ্ছে তো টুকটাক।
তো চলো সবাই মিলে এখন একটুখানি ইয়ে চপ মুড়ি খাবো, খেয়ে তারপরে প্রোগ্রাম দেখতে যাবো।
চলো
এই এই ওর জন্য একটা
আমাদের জুতোটা চেঞ্জ করে নি। হ্যাঁ জুতোটা দে তো, জুতো দে।
জুতো নিয়ে শুধু ঝগড়া হচ্ছে দেখো।
জুতো পাল্টাতে জামা।
হ্যাঁ চেঞ্জ করে দিয়েছি না।
নে নে তোর জুতো তুই পর। ভগবান,
ঠিক আছে ঠিক আছে, এবার হ্যাঁ হ্যাঁ পাল্টে দিয়েছি।
হয়েছে?
ভালো জুতো
নে যা এবার গিয়ে খেলনা কিনে নিয়ে আয়।
ওকে ভালো জুতো দিবি, ও খারাপ জুতো দিবি না।
কে খেলনা কিনতে যাবে? চ।
পাকড়া চালা না, পাকড়া চালা না।
এই এই স্নেহার হাত দিয়ে টাকাটা ইয়ে কর, ইয়ে রাজু।
আমি নি আমি নি আমি নি আমি নি আমি পয়সা
কে দিয়েছে? কে দিয়েছে পয়সা? কে দিয়েছে?
হ্যাঁ টাকা কে দিয়েছে বল আগে? কার দিয়েছে মামা? টাকা কার দিয়েছে?
মুখে দে না, মুখে দে না।
ও মুখে দিচ্ছে না, চোখে জল পড়ছে।
ওকে ওকে দিলাম।
ঠিক আছে, আমি নিয়ে নিলাম। ফরিং ফরিং।
এ তুমি যাও, ওদের সাথে একটু ঘুরে আসো, যাও।
দিতে হবে।
আমাদের ভাগ্যটা ভালো ছিল। আমার হাতে
আসবি তো।
লাগছে আমার কানে।
হয়েছে হয়েছে,
চলো হয়েছে, চলো হয়েছে।
নে চলা।
এই তাড়াতাড়ি আয়। তো চলো আমরা এখন সবাই মিলে প্রাইজ নিতে যাচ্ছি। কে প্রাইজ নেবে বল? তোমার মা। বলো তোমার মা। ও আমার মা। তুই নিবি? তো চ। এই টুকটুকি ঝপ করে আয়। চলো সবাই মিলে এখন প্রাইজ নিতে যাওয়া হচ্ছে। এই এখানে ভালো একটা লাইট দিয়েছে রে।
এই সে মৌসুমি না কই ডাকছে তো।
ওই তো আগে চলে গেছে মৌসুমি নাইয়া। এই চ চ চ চ চ চ চলো আস, আয়, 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 আমার কোলে, আমার কোলে। চলো সবাই মিলে আমরা যাচ্ছি প্রাইজ আনতে। এই এই তো তোর মেয়ে। ও
টুকটুকি।
চ।
দেখো আমরা সবাই মিলে প্রাইজ নিতে যাচ্ছি।
কি বলো বলো আরেকবার বলো বলো। তো আমরা বেরিয়ে চলে এসেছি। আর এটা আমরা যাওয়ার সময় দেখেছিলাম, আমি খুব একটা ভালোভাবে এটা দেখতে পারিনি, এত সুন্দরভাবে করেছে এই জিনিসগুলো। মানে দেখো একধারে মানে অনেক রকম বিভিন্ন জিনিস একটা ফুটিয়ে তুলেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। খুব ভালো লাগছিল দেখতে। তো একটু গাড়িটা আস্তে করে আমরা তারপরে এগুলো দেখছিলাম, মানে অনেক রকম জিনিস দেখো কি সুন্দর করেছে। মানে চাষি এগুলো জামা কাপড় বিক্রি করছে, একটা হাট যেরকম বসে আর কি, এটা আমাদের হাটের ওপরেই জিনিসটা করেছে। তো এখানে জগদ্ধাত্রী ঠাকুর উঠেছে হাটের ওপরে, তো এই হাটের ওপরে এটা করেছে, খুব সুন্দর লাগছে। মানে হাটে যা যা হয় আর কি। এই সাইডে রয়েছে রাধাকৃষ্ণ, সব মানে বিভিন্ন রকমের মানে বিভিন্ন রূপের যে ঠাকুরগুলো সেগুলো করেছে। তারপরে এখানে এই এক সাইডে করেছে হাট, মানে বাজারঘাট বসেছে, সব রকম সব কিছু। তো বেশ সুন্দরই লাগছিল দেখতে। তো চলো আমরা এবারে বেরিয়ে যাব, আর দাঁড়াবো না, অনেকটা রাত হয়ে গেছে, এখানেই বাজে সাড়ে দশটা মতন। তো এখানে দেখো মাছ বাজার, মানে খুবই সুন্দর লাগছিল, তোমাদেরকে কি বলবো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর পুরো সব আমাদের সারা দিন যা যা করেছি, এটাই লাস্ট ব্লগ, দেশের লাস্ট ব্লগ হচ্ছে আর কি। তো চলো আজকে মতন এখানেই শেষ করছি, দেশের ব্লগ একদম সব শেষ, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করে দিয়েছি। কেমন লেগেছে তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমাদের দেশবাড়ির ব্লগ। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এটা লাস্ট ব্লগ। তাহলে চলো আজকের মতন টাটা। অবশ্যই ব্লগটা শেয়ার করে দিও, লাইক করে দিও।